দেখেন জোয়ারের পানি কি পরিমাণ স্রোতে আমাদের নিজেদের বাড়ি ঘর কোনো কিছু আর অবস্থান নেই, শেষ। এখন পুকুর ভরার বাকি, পুকুর ভরা শেষে হয়তো বাড়িতে উঠবে। দেখুন কোনো কিছু আর বাদ নেই, যে পরিমাণ স্রোত, দরজা টরজা সব কিছু তো অলরেডি জোয়ারের পানিতে প্লাবিত হয়ে গেছে। হয়তো এভাবে যদি আর আধা ঘন্টা বা 1 ঘন্টা থাকে, বাড়িঘরে কনফার্ম পানি উঠবে, এতে কোনো ভুল নাই। দেখেন অবস্থা, চারিদিকে শুধু পানি আর পানি, শুধু পানি আর পানি। একে তো প্রচণ্ড পরিমাণ বাতাস, আর দ্বিতীয়ত আছে পানি। বাতাসের গর্জন দেখুন, এই যে বাতাসের অবস্থানটা একটু দেখুন না, ওরে আল্লাহ, দাঁড়িয়ে থাকাটা বড়ই মুশকিল মনে হচ্ছে। দেখেন অবস্থা, জোয়ারের পানির স্রোত।